আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম building design with engineer YouTube চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা চাচ্ছেন দুই রুমের ভিতরে সুন্দর একটি আবাসিক বাড়ি নির্মাণ করতে, তারা এই প্ল্যানটি দেখতে পারেন। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ভিতরে আপনারা সুন্দরভাবে দুটি বেডরুম, একটি ড্রয়িং, একটি ডাইনিং স্পেস, একটি কিচেন এবং একটি টয়লেট কিভাবে করতে পারেন। তো আপনারা যারা চাচ্ছেন গ্রামের পরিবেশে সুন্দর একটি বাড়ি করবেন, ব্রিক ফাউন্ডেশনে বাড়ি করবেন, তারা এই প্ল্যানটি দেখতে পারেন। এবং যারা চাচ্ছেন আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়ি করবেন, তারাও চাইলে এই প্ল্যানটি দেখতে পারেন। আমাদের এই প্রজেক্টটি চলমান আছে, আমি আপনাদের ভিডিওর ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আপনারা এখানে দেখতে পাবেন কিভাবে কি মেনটেনগুলো করা আছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রথমে আমরা এন্ট্রি দিয়ে ভিতরে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সিটিং স্পেস দেওয়া আছে, আপনারা চাইলে এখানে রেস্ট করতে পারেন এবং ভিতরে প্রবেশ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সুবিশাল ড্রয়িং প্লাস ডাইনিং স্পেসটা দেওয়া আছে। এখানে ড্রয়িং প্লাস ডাইনিংয়ের মাঝখানে পার্টিশনটা করা নাই, তো আপনারা চাইলে এটি করে নিতে পারেন। এবং কি আমাদের একপাশে দুটি বেডরুম দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন ড্রয়িংয়ের মাধ্যমে। এখানে আপনারা বাস্তবে দেখতে পাচ্ছেন কিভাবে কি রুমগুলো সাইজ করা আছে এবং খুবই স্ট্যান্ডার্ড সাইজের আমাদের দুটি বেডরুম দেওয়া আছে, দেখে মনে হবে না খুব ছোট একটি বেডরুম। এবং আমাদের এখানে একটি কিচেন প্লাস টয়লেট দেওয়া আছে এবং আপনারা চাইলে এই জায়গা দিয়ে আপনারা এক্সিস্টও করতে পারবেন। তো যারা চাচ্ছেন গ্রামের সুন্দর পরিবেশে ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করবেন, তারা চাইলে এই প্ল্যানটি দেখতে পারেন। তো এই প্ল্যানটি করতে আপনারা যদি এই প্ল্যানটি কমপ্লিট করতে চান তাহলে আপনাদের প্রায় সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার পরিমাণ লাগবে। এবং আপনারা যদি এই প্ল্যানটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে ফুল কমপ্লিট করতে চান তাহলে এখানে আপনাদের প্রায় ছয় থেকে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হতে পারে। এটা জায়গা অনুযায়ী এবং ম্যাটেরিয়ালস অনুযায়ী ভ্যারিয়েবল। আপনারা যদি এই ব্রিক ফাউন্ডেশনটার ইটের হিসাব চান তাহলে আমি আপনাদের বলে দিই, এখানে আপনাদের প্রায় পনেরো হাজারের মতো ইট লাগতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছিলেন এটা আমাদের ভিডিও ফুটেজ এবং আমি আপনাদের আবারও প্ল্যানে দেখানোর চেষ্টা করি। এখানে আপনারা সুন্দর এন্ট্রি দিয়ে ভিতরে প্রবেশ করবেন, সামনে একটি ড্রয়িং রুম, তার পাশে আমাদের একটি বেডরুম দেওয়া আছে, পিছনের দিকে আমাদের সেম একটি ডাইনিং রুম, তার সামনে একটি বেডরুম দেওয়া আছে এবং আমাদের একটি কিচেন স্পেস এবং একটি টয়লেট স্পেস দেওয়া আছে। এবং আমি আপনাদের বলেছিলাম আপনারা চাইলে এই জায়গা দিয়ে আপনাদের পিছনের জায়গাটাও ব্যবহার করতে পারেন। তো আপনারা যারা চাচ্ছেন সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ভিতরে বাড়ি করবেন দু রুমের সুন্দর একটি, তারা এই প্ল্যানটি দেখতে পারেন। আপনার জায়গা অনুযায়ী ড্রয়িং করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার জায়গা যেমনই হোক না কেন আপনার শুধু চাহিদাটা আমাদের বলবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের প্ল্যান দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না।